আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলিজার বোনেরা, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের বোন প্রত্যেকদিনের মতো ব্লগ শুরু করলাম সকালবেলা। এখানে তাসনিম আমি হচ্ছে চাউল বাছতেছি। তাসনিম চাউল বাছতে বাছতে তো ভিতরে ঢুকে গেছো। আমাদের নাস্তা করা হয়ে গেছে, নাস্তা শেয়ার করি নাই বুঝছেন তো। পোলাও চাউল বেছে নিচ্ছি, পোলাও করব আর মুরগি রান্না করব। এই চাউলগুলো হচ্ছে অনেকের বাপ নিয়ে আসছিল ইয়ে নিজেদের ক্ষেতের। তো এই পাথর আছে চাউলের ভিতর, এগুলো বাছতেছি। তাসনিম ওই চাউল বাছে ছান।
আমি তোর তুলে দিব, আবার যদি মারতে ওঠো ওকে, একবার তুলে দিব, আবার যদি মারতে ওঠো তোর দেখামো দেখাইছি, এরপর তুই তোর এরপর বলে দিব।
বেশি বেশি পাথর নাই।
আচ্ছা দাঁড়া, বসো, মোবাইল আমি কিছু খাবো না। আচ্ছা বসো বসো, একটু মোবাইল রেখে নাও, একটু মোবাইল টিকটক করে আবার দিবো।
ওরে দুটো খাই গেল, ওরে দুটো খাই গেল, একটা দুটো খাই গেল।
হ্যাঁ,
এই সান পাথর
যেমনই খাইছো কি
আমি কিচ্ছু খাবো না,
পাথর।
সকালে?
আমার শরীর আমি খানা খেতে পারবো।
সকালে খাওয়া কি খানা খাইতে পারো না? এখন তোরা বাদ দিয়ে ডিম বাজি তুই খাইছিস ভাত ভাজা ডিম দিয়ে দিই। সর, আমি এখন যাই।
তাসনিমের কালকের মেহেদি কালারটা কেমন হয়েছে সাই তাসনিম? এটা তাসনিম কালকে লাগাইছে, আমি দেখাই নাই। তাসনিম নিজের হাতে কত সুন্দর করে লাগায় মাশাআল্লাহ, আর আমাকে লাগাই দিছে পচা।
আম্মুর এই ফুলটা কি সুন্দর হয়েছে, আমার ফুলটা দেখো তো, তোমরা আমারটা পছন্দ করো এই জন্য হয়।
এই আমারটা একটু সুন্দর হয় না। তোর এইটা কত সুন্দর হয়েছে, তুই নিজেরটা সুন্দর করে লাগাস,
এ দেখো আমার ফুলটা একটু পারফেক্ট হয় নাই, তোমার ফুলটা ভালো।
এইটা সত্যি কথা, ও হচ্ছে জন্মের শয়তান, ও সবসময় নিজের জিনিস সুন্দর করে
নিজেরটা সুন্দর করে লাগাই না।
অনেক ব্যাগে কান্না করছে, তো আমি আমার কি দোষ?
আমি বলে ইচ্ছে করছে, ও জন্মের শয়তান, নিজের জিনিস সুন্দর করে আঁকে, ঠিক তোর মতো। তুই নিজের জিনিস সুন্দর করে করবি, বড়টি আঁকলে
অন্তত আপনাদের কথা বেশ মানে কি বলে,
বড় গুলো এমনই হয়, শয়তান হয়।
সত্য কথা বলতে তাই প্যাঁচ লাগায় বেশি।
বড়গুলো এরকম শয়তান হয়, ওরা নিজেরটা ভালো করে, ছোটটি বুঝে কি ছোট ছোট ছোটটাই তো বলে ছোটটি বুঝে কি ছোট, ওরা বুঝে না, ওরা ব্যাক কল।
আপনাদের আপনাদের কথা
ওদের আমার এখন ব্যাক কল বানাই দিছে, ব্যাক কল ও কোনো মতো আমি তাকে দিলে ওরা মাইনে নেয়, পরে নিজেকে সুন্দর করে করিয়া।
শুনছেন নি? শুনছেন নি? আমাকে এভাবে বলবে আমি বড়, আমি অন্যায় করছি, আমি বড় হই, আমি যত কিছুই করি তাও আমার দোষ।
আপনিও এমন, আপনার ছোট ছেলেও এমন, আপনার আমার বড় বোন।
ঠিক আছে, আমার চ্যানেলে কারা কারা বড় বড় আছেন ইতির একখানা দুই দিয়ে নীতি আর এই যে সারাদিন করবো সারাদিন, বুঝছেন নি? আর চাউল বাসে ফিরিয়ে আসতেছি। চাউল গুণ বাসে নিলাম, কতাকান বাইরে সান চাউল সাবাইয়ের
কইছে যে এটি কি হইব নি, হইব হইব, একটা টুকু কেউ দিবা না, কেউ মানে কাঁপবাও না।
ওসব পাথর চাউল সাইকে খাইয়ে যে মজা এগুলো। আর বইনের খেতের, বইনের না বইন জামাই।
আমার কলিজার বাবা আগান থেকে কেমনে
কিসা
কষ্ট করে সম্পত্তি।
মালটা কোন কাটো, আঙ্কেলের দে অর্ধেক কাটি ফেলো। আমরা আছি তো সবাই খাওয়া যাবে আনকি। সাই পয়সা এগুলো আমি ধুইব।
অনেকটা বিদায় দিয়েছে, অনেকে তো মারবো আমি।
এটা কি আম্মু?
তরকারি
পানি দিছো কেন?
পানি দিয়ে শোনা, ওই বরফের ভিতর ছিল,
ওইটা না, ওইটা না, ওইটা না।
কন্ডে বরফের ভিতর ছিল,
করলাম যাও, আম্মু আমারটা করে না, তাই তোমারটা আমি করলাম।
তাই করে কি আলাদা দিস
আলাদা কিনলে সবাই একসাথে খাইব।
যে না এলে পাবে না, সবাই হাম হুম করে খাইবে, আর এইতে খাইতে পারে না, মুখে মুখ করে।
ও মুরগি ভিজাইছো মা?
শিখা লাগবে।
আর মারে কই বড় ডিপ ফ্রিজে, ছোট ফ্রিজে করে রাখছে, ওই ফ্রিজে নাকি? কইলা রাজ্যে তার সাথে মুরগি নিয়ে আইছে, ভিজাই রাখেন। আইয়ার কই মনে হয় এই ফ্রিজে।
রস বেশি, এটা ধার বেশি,
এটা ধার নাই তো কাটে না যে।
বড় না, সময় দাও।
দুপুর দুপুরে মালটা খাইলে ভাল লাগে কি তাসনিম?
হুম।
পোলাও রান্না করার জন্য গরম পানি করে নিছি, চাউলটা ধুয়ে বসাই দিলাম, পেঁয়াজ ভেজে চাউল পরে ভাজবো, পোলাও রান্না করব। কথা বলতে বলতে দেরি হয়ে গেছে। আর এইদিকে এতক্ষণ তাসনিম আমাকে কাজ করে দিছে, বাট তাসনিম চলে গেছে। আম্মা পেঁয়াজ কাটে, মুরগিটা কাটিয়ে নিছে। ওরে অন্ধকার কেন? আমি তো কই কি রে অন্ধকার কিনলে, সব লাইট অফ। আবার ঠিক আছে। মুরগি হচ্ছে আলু দিয়ে ঝোল করব।
চাউলটা ভেজে পানি দিয়ে দিলাম, হয়ে যাক। ফ্রিজে কি তাসনিম ইয়ে আছে, কিশমিশ আছে? মুবিনে কিশমিশ পছন্দ করে নাই। তাসনিম হচ্ছে লেবুর রস করতেছে তার আন্টির জন্য,
আঙ্কেলের জন্য।
আঙ্কেলের জন্য।
আম্মু হচ্ছে লেবু শরবত খাচ্ছে, আমি বানাই দিছি এখন বরফ দিয়ে।
একটু বরফ বেশি হলে ভালো হতো।
না, ঠান্ডা লাগে যাইতো, এত বরফ দিছি তারপর বলে আরো বেশি হলে ভালো হইতো।
কলিজার বোনেরা, রান্না করতে করতে আমি চুলা এভাবে প্রত্যেকদিন মুছি, নাইলে দেখতে একদম বাজে লাগে। তো এখন একটু মোছা দিলাম। চিকেনটা ধুয়ে পানি ঝরাই নিছি। এই হচ্ছে চিকেন, এটাকে প্রথমে ভাজবো কড়াই করে। আমার মা সব কড়াই ইয়ে করে রাখছে। আলুটা ধোয়া দিয়ে রাখি। চিকেনের সাথে আলু দিব। তো বেশ কয়েকটা, এখানে আধা কেজির মতো আলু নিয়ে নিছি। আমার কড়াইটা আমার নিজের হাতে মাজতে হবে আধা ঘন্টা, নাইলে দাগ বসে যাবে। এগুলা চায়না বাইরে হয়েছে, এগুলো বাংলাদেশে না। সেগুলো চায়না বাইরে হয়েছে, বাংলাদেশে বাইরে হয় না যে ডলা দিলে পরিষ্কার হয়ে যাবে। বাংলাদেশে পরিষ্কার করতে গেলে বসতে হইব, পরিশ্রম করতে হইব। ওগুলো টিভিতেই দেখা যায়, বাস্তবে নাই। আর পোলাওটা হয়ে গেছে, একটু লাড়াচাড়া দিয়ে তুলি রাখি। ঝরঝরে হয়েছে, বাট চাউল বেশি হয়ে গেছে পাতিলের থেকে না তাসনিম?
জি।
এই দেখেন একদম ঝরঝরে। এই তুলি রাখি, এই ধাপে ধাপে চাপে চাপে যা আছে তা হয়ে যাবে। চিকেন, ও মাশাআল্লাহ ওজন হয়েছে। চিকেনটা ভাজি রান্না করে।
বন্ধ করে দি। হ্যাঁ, আলু ভেজে নিচ্ছি। কি? হ্যাঁ হ্যাঁ, যা যা, রান্না করে গরম, যা বাইরে গোসল করি এলা।
কি হয়েছে? কি করবা আমার?
মানে যা হবে নানু করবে। চিকেনের সাথে আলুটা ভেজে দিলে খেতে নাকি মজা লাগে। ওই দিন আমি একদিন ভাজছিলাম, আমার আম্মা বলতেছে মজা লাগে, আমি বলছি আচ্ছা ভাজবো। যে গরম, এখানে দাঁড়ানো যায় না, দুইটা ফ্যান চলে। এই চার্জার ফ্যানটা আনসাই তাসনিম। এই যে ভাজলাম, চিকেনটা দিয়ে দিই। দিদি এখন ভুলে গেছে বোনকে কিভাবে যত্ন করতে হয়। কি ড্রাই কেক না টোস্ট? টোস্ট, কিন্তু ডিজাইন করছে ড্রাই কেকের মতো। সান এই ড্রাই কেকের মতো লাগে না, মূলত এটা টোস্ট। এই ধোকাবাজি আর কত করবো মানুষ। পুত্রে প্যাকেট দিয়ে ফালাই দিয়ে বসে করছো ময়লা ঝুড়িতে, এখন ময়লা ঝুড়িতে আসতে এইভাবে গোসল করতে ঢুকছে। শ্যাম্পু চাই, আমি বাথরুমে শ্যাম্পু তুলে রাখছি, বাথরুমে কোনো শ্যাম্পু নাই, বলতেছে আমি গোসল করবো, কেন তুলে রাখছি? পানি আমার স্বামী নিছে এখান থেকে। আচ্ছা ফুল এটা ইচ্ছা করছে ওখানে, এ ফুল এটা ইচ্ছা কোনে করছে? এদিক দে, এদিক দে, আন্টির কত চা দিয়ে শ্যাম্পু। এই সরো সরো সরো, এখন গোসল করতেছো? ঠান্ডা নেই। এইবার মাথায় শ্যাম্পু ঢালি দিল, ডলা দে। হ্যাঁ কল এই ছোট্ট গাছ স্যার আমার খানা তুলি দি, কল ছোট্ট গাছ স্যার, ইয়ে স্যার ইয়ে। হ্যাঁ দে পানি একটু মাথায় দে, আর একটু দে। সাই সর। আমার গাছটা সান পোলা মাইয়া, কোনো দরকার আছে তোদের এগুলো ধরার? দরকারি জিনিস। ঠিক আছে, ভিতরে ঢুকাই, যেহেতু অর্ধেকটা মুছা দিছি। ঠিক গরম। মুছলেও বেশিক্ষণ থাকে না, ময়লা বলি যায়, কারণ রাস্তার পাশে যে। মশলাটা কষিয়ে নিলাম, আদা বাটা, রসুন বাটা, ধনিয়া জিরা, এক্সট্রা কোনো মশলা দিইনি। টমেটো একটা কেটে দিছি, ফ্রিজে ছিল। আর সবগুলো চিকেন হচ্ছে ভেজে নিছি। আলু টালু মিশিয়ে একসাথে দিয়ে দিচ্ছি, কারণ সবগুলো ভাজা। আর চিকেন ভাজতে ভাজতে অলরেডি সিদ্ধ হয়ে গেছে, আলু মনে হয় কাঁচা। এটাকে ভালো করে 5 মিনিট কষিয়ে নিব। কালারটা সুন্দর আসছে, কষানোর পরে আরো সুন্দর আসবে। রান্না বান্না শেষ, বাচ্চাদের খাবার দিয়ে দিছি। আর এর ভিতরে দুইটা থ্রি পিস ভাঁজ করে নিলাম। থাক, এই থ্রি পিসটার দাম কয়েকজনে জিজ্ঞাসা করছেন, এটা 5000 টাকা নিয়েছিলাম সম্ভবত 2 বছর আগে। মাংসটা কালার এরকম আসছে। বাচ্চাদের ভাত দিয়ে দিছি, বাচ্চারা খেয়ে ফেলছে, শুধুমাত্র বড়রা বাকি আছে। তো অনেকের আব্বুকে হচ্ছে ভাত দিয়ে দিই, বারবার ভাত বলতেছি, পোলাও আর কি।
আজকে চিকেনটার স্মেলটা দারুণ আসছে। ঠিক আছে। আর এদিকে হচ্ছে তাসনিম কাজ করতেছে, পোলাওটা বেড়ে নিচ্ছে। লুঙ্গি দেয় না তাসনিম, লুঙ্গি তো এ অনেকে বাবা আসো। কাটাকুটি ফেলার জন্য একটা এই তো লুঙ্গি, এই
না বলবে না বললে
হ্যাঁ
রুবিনের বাপের পান পান আছে না?
পান আছে সুপারি নেই। সুপারির যে ওই সুপারিতে পান খেয়ে শান্তি
সবার খাওয়া হয়ে গেছে বুঝছেন। কিচ্ছু হয়েছে আজকে মুরগির মাংস? বিসমিল্লাহ। কিচ্ছু হয়েছে?
প্রচুর খিদে ছিল, মজা করছে।
না, না মজা হয়েছে। ওই যে একদিন রাঁধছিলে না, বলছিলাম যে
কলিজা, হ্যাঁ
এনার্জি নেই এখন, আমি কলিজা খেলে মানে কলিজা
একা
না, আমার কলিজা খাইতে একদমই পছন্দ লাগে না। আর ওরা তো পোল্ট্রি মুরগির কলিজা আরো অপছন্দ।
পরে সেদিন না এক যে তরকারি স্বাদ হয়েছে,
না, মজা লাগছে।
এর ভিতরে ওই একদিন তরকারি স্বাদ হয় নাই ওর। ওই যে একদিন পানি পানি জল জল রাখছিলে,
তো এটা ঠিক আছে,
পানি দিয়েছে।
তাছাড়া ওর সব তরকারি স্বাদ হয়েছে, কিন্তু ওই দিনের তরকারিটা আমাদের একদম স্বাদ লাগে না।
এটা ঠিক আছে। ফালতু, একদম ফালতু হয়েছে।
ফালতু ফালতু মানে হচ্ছে শাক ভাজি করলেও আমি তিন তরকারি খেতে পারতাম।
একদিন শাক ভাজি করে খাওয়াইছে, তিন চারবার।
খাই তো ওর ভর্তা তোকে বাড়ি গেলেও তো মাছের ভর্তা হইলে আমার আর কিছু লাগে না। তবে আমার জীবনে মনে হয় যে তরকারি যদি ও কোনোদিন রাঁধতে থাকে তো ওই দিনই ভালো রাঁধছে।
ভালো রাঁধছে।
এতকাল খারাপ যে ওই দিনই ভালো রাঁধছে, মানে মুখে দিলে পানি।
দিন আমি নিজে আমার তোমার না, এটা আমার কাছে ভালো লাগে।
এখন আরো তো ছিল জ্বর, এত লাগছে,
তো আমি না পাইলে রাত্রে কইছিলাম না রে আপা,
যদি বাদ দিয়ে একটু শাক রাঁধে তাও মজা, কিন্তু ওই দিন আমার এত খারাপ লাগছে,
ওই দিন তো রাত্রে না পাইলে দেখি তুই কি রাঁধছস।
ভাতও খাই দিই দুই দিন। আর এমনি তো জ্বর, মুখ মুছে তিতে।
আমি মানুষের সহজে খারাপ রান্না বাড়া নিয়ে বদনাম করি না, কিন্তু আর এই রাত্রেও খাইতে পারলাম না দুপুরে।
আমি যে যাবো সামনের পরে এমনি মাশাল্লাহ কোনোদিন এরকম রান্না হয় নাই।
আমার মাথা গরম হয়ে গেছে। রাত্রে দিয়ে কইছি তুই কি রাঁধছস, একটু মজা না,
পরে আবার ওই রাত্রে যে ঝোলটা একটু কমাইছে না, সেই সময় কিন্তু খুব স্বাদই লাগছে, সেই সময় কটা ভাত খাইছে
কোনো স্বাদই লাগে না। তোমাদের জল কমাইলে তোমাদের স্বাদই লাগে
না। ও মশলাটা গায়ে গায়ে লেগে গেছে যে।
না। আজকে ইয়েটা মজা হয়েছে, বিরিয়ানি গেরান্ডা বেরিয়ে গেছে একটা বাজে। আমি যদি বিরিয়ানি রান্ধছি, বিরিয়ানি না পোলাও।
আমি তো কইছি রান্না তো ঝামেলা করার দরকার নেই, মাছ মাংস রান্ধে এলা, ভাত তরকারি রান্ধে এলা, ওই পোলা মাইয়ে খাইয়ে লাগবে, সোজাও খাইতে পারে না তরকারি। তরকারি তো আরো মজা করে রাঁধছে।
এই দেই তোরা ভালো হয়েছে। এই যে লাইট একটা কালার আসে না, এই কালারটা নাই।
আগে মেহেদি হাতে দিলে এত সুন্দর লাল হইতো, কিন্তু এখন
এগুলোর মধ্যে কেমিক্যাল কম আছে মনে হয় না,
আসে না।
এগুলোর মধ্যে কেমিক্যাল কম।
আবার মেহেন্দি বেটে হাতে দিলেও কিন্তু কত লাল হইতো, আর মেহেন্দি তো তেমন একটা লাল আসে না।
এমনি কথা আছে। দুইটা
মা হচ্ছে রাতে এই তেলের পিঠাগুলো বানাইছিল, অনেকগুলো খাই ফেলছি, ভিডিও করতে মনে নাই। ও এখানেও তো আছে কতা গান। ওরে বাবু রে বাবু, ওই বিছনার তো হয়ে গেছে,
দিতে পারবো আগের ভিডিও।
অনেক আছে। ও এতগুলো কেন খাবো? এগুলো কি ইয়ে আপনাদের কোন অঞ্চলে কি বলে? এই তুই থামা, ভিডিও করে দেখোস না। এগুলো আপনাদের কোন অঞ্চলে কি বলে?
হ্যাঁ,
আমরা এই যে বলে তেলের পিঠা বা পোয়া পিঠাও বলে।
পান পিঠা কয়।
তেলের পিঠা এখন মজা হয়েছে। ওই তাসনিমে খায়।
খুব মজা।
খুব মজা, সেটা ঠিক।
খুব মজা হয়েছে।
মজা হয় না, আমি অনুমতি দিয়েছি, ও সব অনুমতি বুঝি
একটা পিঠাও না ফোলা নাই, প্রত্যেকটা পিঠা ফুটছে ফুলছে।
সেটা না জীবনের প্রথম
নানুমার পারফেক্ট পিঠা আমি মনে হয় ফার্স্ট টাইম দেখছি।
জীবনের প্রথম বুঝতে পারফেক্ট চিনি
সবসময় বলে, কিন্তু কারণ আছে কি, আগে যদি পিঠে টিঠে বানাইতাম তা কাঠ ভাঙতে, মানুষ ভাঙতে, তারপরে ওই
আর মনে করাইও না।
ভাঙাভাঙি আর
এই একটা করে মেলাই
বুড়ি বা বাগানে যাইতে, এই জন্য এই ঘিনে কোনোদিন পিঠে বানাই যেত না। ওই তোর বুড়ো মাই যেদিন আইতো
কম নিচে বসতো না, আমি ছোটকালেও দেখছি ইয়া থেকে নি বসতো।
হ্যাঁ, অল্প অল্প লই বললে পাকে হেলাই দিত, হে হে দিন ওরা কয় কটা লই বলবি কে?
আর হতো না তো।
জানো কত নির্যাতনের পরে বাদ দিয়ে দিছি। আর 3 কেজি 4 কেজি চাউল হাতে বাড়া লাগবে, চুরাই এনে দিত না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ শুক্রিয়া।
এরপরেও কিনা যাই
ওই কটা পিঠা বানাই একটু চিনি লবণ কমালে তো এরকম কইছে উঁচু করে খাও। আলহামদুলিল্লাহ।
পাড়ায় বাইরে হওয়া বাড়া।
কলিজার বোনেরা, আমার ছোট বাচ্চাটা বুকে শুয়ে আছে, রাতে 10টা বাজে।
10টা বাজে।
ঢঙ্গ বলে ছোট বাচ্চা,
আবার একমাত্র ছোট বাচ্চা, দুধের বাচ্চা, বুড়া বাচ্চা, বুলা বাচ্চা, ফুলা বাচ্চা, সব বাচ্চা।
বুয়া বাচ্চা, ও আমি
যাও না, আনি দাও না বোন।
যাও আনি দাও, যাও, বাইরের কথা শুনতে হয়। যাও আমার মা না তুমি, সুম্মা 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 এটা শুনছে।
একটু শুনছি।
আর একজন নানি মাথায় উকুন আনতেছে, তেল আনতে, তেল দিচ্ছে।
তেল না দিলে সুন্দর নাই, চুলে সুন্দর হয়েছে তেল।
তাই তো যাচ্ছা।
যাও।
চুল দিয়ে তেল দিয়ে
আমাকে বলছে ভিডিও বন্ধ করতাম না।
আমু তেল ফিরে অল্প করে কথা বলেন।
তেলের ফিরে ইচ্ছা। কলিজার বোনেরা, খুব টেনশনে আছি, আর কিভাবে শুয়ে আছি দেখেন। আমি বন্দি কারাগারে।
পুরা আমার রুম পুরো এটা দেখা যাবে কি করবে।
আমার 1,85,000 টাকার দরকার। মোটামুটি 1,75,000 টাকা হয়ে গেছে, 10,000 টাকা শর্ট। আমাকে কে দিবে 10,000 টাকা? আমি তাকে খুঁজে পাচ্ছি না, সেই টেনশনে আমি এভাবে শুয়ে আছি।
সেই টেনশনে আমি সন্ন্যাসী হয়ে গেছি।
তুইও দৌড়াই দাও।
লাগবে দেওয়া লাগবে।
10,000 টাকা শর্ট আমার মাথায় ধরতেছে না, কিভাবে মোবাইল আনবো? মোবাইল আনতে 1,85,000 টাকা লাগবে। আমাকে কেউ 10,000 টাকা পাঠাই দেন।
বেশি বেশি সাবস্ক্রাইব করে দেন আর শেয়ার করতে দেন।
আর মা কি কয়, কি কন,
বেশি বেশি সাবস্ক্রাইব করে দিতে আর শেয়ার করতে,
তাইলে হবে?
তাইলে হয়ে যাবে।
সাবস্ক্রাইব আর শেয়ার করলে নাকি 10,000 টাকা হয়ে যাবে। কবে হবে?
হবে এই মাসে আল্লাহ বসালে সবাই দিয়ে
মার মতো যদি হইতো সব কিছু। আপনাদের আন্টি কি বলছে, আপনারা করি দেন, চালু করি। তুই বল,
সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব করে দিবেন, যা কিছু আছে সব।
করে দেন,
বিদায় নিয়ে নাও।
আজকে আমাদের ভিডিও, আল্লাহ হাফিজ। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।
10,000 টাকার টেনশন নিয়ে আপনাদের বোন আপনাদের থেকে বিদায় নিচ্ছে। বেঁচে থাকলে আগামীকাল দেখা হবে।
যার ভিক্ষা দান মনে হয় ওরা ভিক্ষা দিয়ে দেয়।
আরে কি
কইতেছি ও যেহেতু ভিডিওতে এসে কইতাছে 10,000 টাকার টেনশনে নিয়ে ভিডিও করতেছে, যার যার ডান্স সকাল ভিক্ষা সদকা মদকা আছে সবাই ওর জন্য করে।
সব দান করে দেন।
এইটার জন্য dance Bangla bank, city bank,
সামনে কোরবানি আছে কি?
হ্যাঁ সিটি ব্যাংক এটা কি ইসলামী ব্যাংক, এই ব্যাংকগুলির অ্যাকাউন্ট নাম্বার রয়েছে। ওরা দান শাহজালাল ব্যাংক, এটার অ্যাকাউন্ট নাম্বার রয়েছে,
শাহজালাল ব্যাংক।
সাদা দিবেন।
ওরা দান সকাল সবাই করে দিয়ে দেয়।
কি অবস্থা রে ভাই, এখন নাকি ভিক্ষা মানুষ ব্যাংকে দিবে।
এই যুগ পাল্টাইছে না, ঠিক আছে তো
এখন 5 টাকা ভিক্ষাওয়ালারা নেয় না তো,
স্কুলের বেতন অনলাইনে দিতে হবে।
এখন হচ্ছে ডিজিটাল যুগ। শেখ হাসিনার
5 টাকা দিলে এরকম উল্টোই দেখে, বা 5 টাকা এক কাপ চা খায় না।
10 টাকা দিলে ভিক্ষা বাড়ানো রাগ হয়। হ্যাঁ আমাকে বাড়িতে ভিক্ষা ভাড়া আছে, 10 টাকা দিলে সেইটা যায়।
এই জন্য ব্যাংক
ওরে বাবু রে বাবু, আমি 10,000 টাকার সমস্যায় পড়ছি, আর এরা আমাকে দিয়ে কি করে ভিক্ষা দেয়। আল্লাহ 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 আল্লাহ
না, এখন ব্যাংকে ভিক্ষা দেয় তো মাসে দেয় না, একজন আর একজনের সাহায্য করে তো ব্যাংকের মাধ্যমেই দেয়।
এখন যুগ পাল্টে গেছে, সবাই দান সাকার দিছে ব্যাংকে করবা, ব্যাংকে দান সাকার দিবে না, ব্যাংকের মাধ্যমে দেয় না, ডিজিটাল ভিক্ষু।
আল্লাহ হাফেজ।